আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে, ভিডিওটিকে স্কিপ করবেন না। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি অনপ্যাসিভের একজন গর্বিত ফাউন্ডার হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা কামনা করছে। তো যারা অনপ্যাসিভের গর্বিত ফাউন্ডার রয়েছেন, আপনার আমার হয়তোবা এখনও Onpassive সম্পর্কে ওই ধারণাটা তৈরি হয়নি যে আমরা কোথায় একটা ফাউন্ডারশিপ নিয়েছি, কোন কোম্পানিতে একটা ফাউন্ডারশিপ নিয়েছি। এই জন্য এত নেতিবাচক কথার কি ছড়াছড়ি, এই জন্যই Onpassive সম্পর্কে এত নেগেটিভিটি, ধারণা নেই আপনার আমার একটু হয়তোবা ধারণা নেই যে অনপ্যাসিভের আমরা ফাউন্ডার, আমরা কোথায় একটা ফাউন্ডারশিপ নিয়েছি। যদি একটু ধারণা থাকতো তাহলে আমরা এই অনপ্যাসিভকে নিয়ে নেতিবাচক কথা কোনোদিনই বলতাম না। আমরা কি ধৈর্য ধারণ করে অনপ্যাসিভের কার্যক্রমগুলোকে শুধু ফলো করে যেতাম, অপেক্ষা করতাম যে একদিন না একদিন আমি মিলিনিয়ার হব, একদিন না একদিন আমি বিলিনিয়ার হব। তো কিছু কিছু ফাউন্ডার অনপ্যাসিভকে বোঝে, কিছু কিছু ফাউন্ডার অনপ্যাসিভকে বোঝে, অনপ্যাসিভটাকে মনের ভিতরে কি ধারণ করে নিয়েছে। তারা Onpassive সম্পর্কে অনেকে জানতে পেরেছে, অনেকেই জানার চেষ্টাও করছে। তো আপনি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনার একটা ফাউন্ডার আইডি রয়েছে, আপনাকে আমি বলবো আপনি রিসার্চ করুন, আপনি জানার চেষ্টা করুন, তাহলে আপনার নেতিবাচক চিন্তা ধারণাগুলো কি আপনার মাথা থেকে কি সব কিছু ছেড়ে যাবে। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, আমরা খুব শীঘ্রই জিততে চলেছি, আমরা খুব শীঘ্রই জিততে চলেছি। অনপ্যাসিভে যে আমরা এসেছি জিতার জন্যই তো এসেছি। আমরা যে অনপ্যাসিভে এসেছি আমাদের স্বপ্নগুলো পূরণ করার জন্যই এবং আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্যই কি এসেছি। আমাদের কোম্পানির সিও অ্যাশ মোফারে স্যার, আমাদের কোম্পানির সিও অ্যাশ মোফারে স্যার, তিনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন মিলিনিয়ার হওয়ার, বিলিনিয়ার হওয়ার। তো আমরা সত্যি সত্যি কিছুদিন পর দেখবেন অনেক ফাউন্ডার মিলিনিয়ার হয়ে গেছে।
কিছু কিছু ফাউন্ডার বিলিনিয়রও হয়ে গেছে। আস্তে আস্তে প্রত্যেকটা ফাউন্ডার মিলিনিয়র হবে, বিলিনিয়র হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, ইতিমধ্যে 360 ডিগ্রি ওয়েবিনারে একটা কথা আপনি শুনেছেন, এই আপডেটটা অনেকেই জেনেছেন। ডক্টর তারেক স্যার এবং ডক্টর সুশান্ত স্যার, তারা অ্যাশ স্যারের প্রতি খুবই কি বিরক্ত, কারণ Onpassive এতদিনে অনেক উপরের দিকে চলে যেত, অনেক ভাইরাল হতো। অ্যাশ স্যার কিছু প্রোডাক্টকে আটকে রেখেছে, কিছু প্রোডাক্টকে অ্যাশ স্যার আটকে রেখেছে। Onpassive এতদিন ভাইরাল হয়ে যেত, নগদ টাকারও বন্যা বয়ে যেত। এজন্য ডক্টর তারেক স্যার এবং সুশান্ত স্যার কি অ্যাশ স্যারের প্রতি বিরক্ত, এই কথাটা অনেকেই শুনেছেন। তো অনপ্যাসিভের ব্যাকহ্যান্ডে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো ডেভেলপমেন্টের কাজ চলতে প্রতিনিয়তই সেগুলো নিয়ে কি কাজ করা হচ্ছে। যারা অনপ্যাসিভকে নেগেটিভভাবে দেখেন তাদেরকে আমি বলবো, ভাই আপনি টেকনোলজির সাথে যুক্ত রয়েছেন, টেকনোলজিটা কি, টেকনোলজিটা কি, প্রযুক্তিটা কি, সেটা আপনাকে বুঝতে হবে। টেকনোলজি হলো এটাই যেটা সারা পৃথিবী এখন কি দাপিয়ে বেড়াচ্ছে। সকল মানুষ কি প্রযুক্তি নির্ভর হয়ে গেছে। আপনি সকালে ঘুম থেকে উঠছেন, মোবাইল ফোনটা হাতে নিচ্ছেন। আপনি সকালে ঘুম থেকে উঠছেন, কম্পিউটারটা ব্যবহার করছেন, ফেসবুকে ঢুকছেন, ইউটিউবে ঢুকছেন, এক কথায় মোবাইল নিয়েই বিজি, সারাদিন মোবাইল নিয়েই বিজি। বিভিন্ন ধরনের কাজকর্ম আপনি কি এই প্রযুক্তির মাধ্যমেই করছেন। তো ভাই আমরা কি এখন প্রযুক্তি নির্ভর হয়ে গিয়েছি। তো নতুন একটা প্রযুক্তি এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা নিয়ে Onpassive কি কাজ করে যাচ্ছে, যেটার বিভিন্ন ধরনের কি টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন Onpassive তৈরি করে যাচ্ছে। তো ভাই আপনি ফাউন্ডার, আপনি তো ভাগ্যবান, আপনার এখানে জায়গা হয়েছে। তা আপনি কেন হতাশ? আপনি শুধু যে ইনকাম ইনকাম করছেন, ভাই ইনকাম পেতে হলে কিছু আগে করতে হবে, তারপরে কি ইনকাম চলে আসবে। তো যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন 18 তারিখ, 18 তারিখে কিছু একটা হতে যাচ্ছে। তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে 18 তারিখ নিয়ে অনেক বড় বড় ধরনের নিউজ হতে যাচ্ছে, এ ধরনের কথা বলা হয়েছে। 18 তারিখ কি হবে না হবে, অনেক ফাউন্ডার কিন্তু খুবই এক্সাইটেড, খুবই উত্তেজনাপূর্ণ অবস্থায় কিন্তু অনেকে আপনারা রয়েছেন। তো আশা করি Onpassive ডে বাই ডে নিজেকে কি ইমপ্রুভ করছে, অনপ্যাসিভের যত সমস্যা রয়েছে সমস্যাগুলোকে কি সমাধান করছে।
তো Onpassive কিন্তু কাজ করছে, Onpassive ব্যাকহ্যান্ডে কাজ করছে, না হলে ও কানেক্টের মতো প্রোডাক্ট তারা কি তৈরি করতে পারতো না। আপনি আমি ফাউন্ডার ও কানেক্টটাকে ছোটোভাবে দেখছি, কিন্তু ও কানেক্ট তো ছোটো মানের একটা প্রোডাক্ট নয়। ও কানেক্টটা একটা বিশ্বমানের প্রোডাক্ট, যেটা সারা পৃথিবীর মানুষ ব্যবহার করবে। আর এটা একটা চারটিখানি বিষয় নয় যেখানে লাখ লাখ কোটি কোটি মানুষ একসাথে কি ভিডিও কনফারেন্সিং করবে। এটা আপনার কাছে সহজ মনে হতে, কারণ আপনি তো অনপ্যাসিভের ফাউন্ডার হিসেবে কি মুখ্য, তো এই ও কানেক্ট কে ব্যবহার করবে? 5 বছরে একটা ও কানেক্ট তৈরি করতে পারে না। অনেকে অনেক ধরনের কথা কিন্তু বলেন। এটা আপনার চিন্তা চেতনা, চিন্তা ধারণা কি ভুল? আপনি একটু যদি যান তাইলেই বুঝতে পারবেন এটা কেন, কিভাবে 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 হচ্ছে বুঝতে পারবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা অনপ্যাসিভের সিস্টেম, অনপ্যাসিভের প্রসেস এগুলোকে ফলো করতে থাকুন, দেখতে থাকুন। আমরা সেই জায়গায় কিন্তু এসেছি, আমরা সেই জায়গায় কিন্তু পৌঁছে গেছি। আমাদের যে জায়গায় আসার কথা, আমাদের ইনকাম পাওয়ার কথা, উইথড্র পাওয়ার কথা, সেই প্রসেসগুলোর ভিতরে এসেছি। তো Onpassive আমাদের খুব শীঘ্রই এগুলো দিবে দিবে দিবে, আমরা এগুলো পাবো, সেগুলো নিয়ে Onpassive কি কাজ করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, বেশি কথা বলবো না, 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, বড় ধরনের কিছু হতে যাচ্ছে। কিছু তথ্য তো আসবেই ইনশাল্লাহ, যেহেতু এস স্যার বলেছেন। তো বেশি কথা বলছি না, এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।